হুম।
আম্মু আম্মু, আমি ওর মেয়েটার সাথে আর কোনোদিন বসবো না।
কেন, কি হয়েছে?
ও আমার সাথে ঝগড়া করে।
কি ঝগড়া করছে?
আমি তো ওই যে আমি তো ইংলিশ পারিনি, ওই জন্য আমি ওর একটু দেখছি, ওই ও আমাকে বকা দিচ্ছে, ঝগড়া করতেছে।
হুম। কি ইংলিশ দিছিল যে তুমি পারোনি? তুমি তো সব পারো।
My name is তো পারিনি, তাছাড়া সবই মিস লিখে দিছিল, ওগুলো দেখে দেখে লিখছি। My name is class K G পারিনি।
ও, সেটা ওর দেখতেছিল দেখে ও তোমার সাথে ঝগড়া করছে?
হ্যাঁ, বলতেছিল যে আর একবার যদি দেখছো তো আমি মিসকে বলে দিব।
তো তখন তুমি কি করলা?
তখন আশিফার দেখলাম, আশিফাও আমাকে দেখতে দিচ্ছিল না, তখন জোর করে আশিফা আমাকে সব বলে দিল।
ও আচ্ছা, ও ঝগড়া করছে, ও তোমাকে দেখতে দেয় নাই। একটা সময় পরে দেখবা ও তোমাকে অনেক ভালোবাসতেছে, বুঝছো? ধৈর্য ধরতে হয়, কারণ তুমি নতুন ভর্তি হয়েছে তো, এই জন্য হয়তোবা ও তোমার সাথে এরকম করছে।
আর মা, একটা খুশির খবর আছে, কালকে ক্লাস হয়ে বন্ধ।
কি খুশির খবর? কতদিনের বন্ধ দিবে?
সেটা তো জানি না,
ও, বলেনি কিছু?
সেটা এটাই বলছে।
ও আচ্ছা, ঠিক আছে। তুমি মন খারাপ করিও না, ঠিক আছে মামুনি? তুমি মন খারাপ করিও না, হ্যাঁ? আর তোমাকে যে দেখতে দেয় না, তুমি ওর সাথে ভালোভাবে কথা বলবা, ওর সাথে মিশবা, খেলা করবা। তুমি কোনো কিছু একটা টিফিন নিয়ে গেলে ওদেরকে দিবা, দেখবা একটা সময় পরে ওরা তোমার অনেক কাছের হয়ে গেছে, বুঝছো?
দুপুরে তো দুইটা বিস্কুট খাইছি,
আর বাকিগুলো
বাকিগুলো থুইছি।
ওদেরকে দাওনি?
একটা
তোমার বান্ধবীদেরকে একটু সবাইকে ভাগ করে দিতা।
একটা একটা হলো সিদরা তুলকে দিছি, আর কাউকে দিতে
আর কেন সবাইকেই দিতা? সবাইকে দিয়েই খাবা তুমি,
আচ্ছা কালকে থেকে।
সবাইকে দিয়ে খাওয়ার মধ্যে মজা আছে, বুঝছো? আমরা যখন ছোট ছিলাম আমরা টিফিন নিয়ে যাইতাম, আমাদের সময়টাতে তো আমরা ভাত নিয়ে যাইতাম। আমরা যে কয়জন বান্ধবী থাকতাম, এই কয়জন বান্ধবী সবাই মিলে যখন খাইতাম তখন কি করতাম জানো? আমার তরকারি আমার বান্ধবীদেরকে দিতাম, আমার বান্ধবীদের তরকারি আমাকে দিত, আবার অন্যদেরকে দিত। আমরা এভাবে সবাই ভাগ করে খাইতাম, সবাই সবার বাসার তরকারি খাইতাম।
তোমার এই পরিস্থিতি আমারও।
তাই?
হ্যাঁ, আমি যখন সিদরা তুলকে দিই তখন ও আমাকে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এরকম হলে কি হয় জানো? তাহলে বান্ধবীর আম্মুদের হাতের তরকারিটা খাওয়া যায়, তাই না? তখন বোঝা যায় বান্ধবীর আম্মুরা কেমন রান্না করে, তাদের তরকারি কেমন স্বাদ হয়, তাই না? খুব ভালো, খুব মজা লাগে, তাই না মামনি? তুমিও তাই করবা, হুম? আর তুমি মন খারাপ করিও না, ঠিক আছে? মন খারাপ করতে হয় না, ঝগড়াও করতে হয় না, বান্ধবীদেরকে বুঝায় বস।
আমি যেগুলো করি ও আরো উল্টা করি।
কি বলছে তোমাকে?
আমি তো ওর পেন্সিলটা তা তাই আবার আমাকে বকা দিছে।
ও আচ্ছা, কোনো কোনো বাচ্চা একটু বেশি কথা বলে, তুমি তো শান্ত, এই জন্য তোমার সবার কথা ভালো লাগে না। কিন্তু তোমার মতো শান্ত বাচ্চা তো আর অন্যরা নাও হতে পারে, তাই না? তুমি আমার ভালো বাচ্চা, তুমি সবার সাথেই ভালো ব্যবহার করবা, ঠিক আছে? রাখলাম, হুম।